মাত্র দুই সপ্তাহ আগে বিশ্বের অন্যতম ধনাঢ্য ব্যক্তি গৌতম আদানি মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিজয় উদযাপন করেছেন। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের জ্বালানি ও অবকাঠামো খাতে দশ বিলিয়ন ডলার বিনিয়োগের আগ্রহের কথাও জানান। শেষমেশ সেই যুক্তরাষ্ট্রেই আদানির দিকে উঠেছে অভিযোগের আঙুল, উঠেছে দুর্নীতির অভিযোগ। এতে দেশ বিদেশে তার বন্দর ও জ্বালানি খাতের একশো উনসত্তর বিলিয়ন ডলার সম্পদের সাম্রাজ্য বড় ধরনের ঝড়ের কবলে পড়েছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল প্রসিকিউটরদের অভিযোগ, আদানি দুইশো পঞ্চাশ বিলিয়ন ডলার ঘুষের পরিকল্পনা করেছিলেন এবং গোপনে যুক্তরাষ্ট্র থেকে অর্থ সংগ্রহের চেষ্টা করেছিলেন। তাদের অভিযোগ, আদানি ও তার কর্মকর্তারা বিশ বছরে লাভের দুই বিলিয়ন ডলারের একটি চুক্তি নিশ্চিত করতে ভারতের কর্মকর্তাদের ঘুষ দিতে চেয়েছেন। আদানি গ্রুপ এ অভিযোগ অস্বীকার করে ভিত্তিহীন বলে বর্ণনা করেছে। মার্কিন কর্তৃপক্ষ বলছে, কাজ পাওয়ার জন্য ভারত সরকারকে ঘুষ দেওয়ার চেষ্টা করেছে আদানির ভাতিজা সাগর আদানি সহ আটজন। অভিযোগের আঙুল ওঠা এরই মধ্যে ঝড়ের বাতাস বইতে শুরু করেছে আদানি সাম্রাজ্যে। এমনকি ভারতের অর্থনীতিতেও বড় ধাক্কা লেগেছে। কয়েকদিনের ব্যবধানে আদানি গ্রুপ চৌত্রিশ বিলিয়ন ডলার বাজার মূল্য হারিয়েছে। শিল্পগোষ্ঠীর দশটি কোম্পানির সম্মিলিত বাজার মূলধন কমে একশো সাতচল্লিশ বিলিয়ন ডলার হয়েছে। অভিযোগের কেন্দ্রবিন্দুতে থাকা আদানি গ্রিন এনার্জি বলছে, তারা ছয়শো বিলিয়ন ডলারের বন্ড অফার আর এগিয়ে নেবে না। এবারই প্রথম নয়, এর আগে গত বছরের চব্বিশ জানুয়ারি আদানি গ্রুপের বিরুদ্ধে প্রথমবার শেয়ার জালিয়াতির অভিযোগ আনে মার্কিন সংস্থা হিন্ডেনবার্গ রিসার্চ। সেখানে গৌতম আদানির বিরুদ্ধে বিভিন্ন কোম্পানির শেয়ার দর ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর অভিযোগ তোলা হয়। ওই রিপোর্ট প্রকাশ্যে আসতে দ্রুত পড়তে থাকে আদানি কোম্পানিগুলোর শেয়ারের দাম। মুহূর্তে বাজার থেকে হারিয়ে যায় দশ হাজার কোটি রুপি। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, নতুন অভিযোগের পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। সেখানে তার সাজা হওয়ারও ঝুঁকি রয়েছে। এর প্রভাবে বিদেশি বিনিয়োগকারীদের আত্মবিশ্বাসে ঘাটতি তৈরি হতে পারে। আদানি গ্রুপের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের এই অভিযোগের প্রেক্ষাপটে কেনিয়া সরকার দেশটিতে আদানি গ্রুপের একটি মেগা প্রকল্প বাতিল করেছে। বৃহস্পতিবার কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো এ ঘোষণা দেন। দুই বিলিয়ন ডলারের ওই চুক্তিটি বাতিলের ঘটনা গ্রুপটির জন্য বড় ধাক্কা। যুক্তরাষ্ট্রের এই অভিযোগের জেরে দেশেও চাপের মুখে পড়েছেন গৌতম আদানি। বিরোধী দল ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে ও সংসদে বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী তার গ্রেফতার দাবি করেন। ভারতের অর্থনীতিতে একটি বিরাট অংশ জুড়ে রয়েছে আদানি সাম্রাজ্য। আদানি গ্রুপের নিয়ন্ত্রণে রয়েছে দেশটির তিরিশ শতাংশ শেয়ার বাজার, আছে সাতটি বিমানবন্দর, সিমেন্ট ব্যবসারও বিশ শতাংশ নিয়ন্ত্রণ করে আদানি গ্রুপ। জ্বালানি খাতেও বিরাট অবদান রাখছেন গৌতম আদানি। ছয়টি কয়লা বিদ্যুৎ কেন্দ্রের মালিক তিনি। এখন দেখার বিষয়, যুক্তরাষ্ট্রের অভিযোগ সত্য প্রমাণিত হয় কিনা, আর যদি তাই হয়ে থাকে ভারতের রাজনীতি অর্থনীতিতে কী ধরনের প্রভাব পড়তে যাচ্ছে।